إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আজকে আমি একটা টিপস আপনাদের খেদমতে পেশ করব ইনশাআল্লাহ। দিনই একটা টিপস, খুব গুরুত্বপূর্ণ, খুব দামি। আল্লাহ তাআলা নোটিশ দিয়েছেন কোরআনে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব নোটিশ দিয়েছে, কমপ্লিট মুসলমান না হয়ে কবরের পথে যাত্রা করো না। কেন? এ পথ বড় ভয়ঙ্কর, সিরিয়াস ডিয়ারিং। এ পথের বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে মোবাইল কোর্ট ফেরেশতাদের বসা থাকে। এ পথে ঢুকতে গেলেই তোমাকে সার্চ করবে, চেক করবে জায়গা জায়গায়। আর সেখানে তুমি দুই নাম্বার, দেড় নাম্বার, সোয়া নাম্বারই করার কোনো সুযোগ নেই। দুই নাম্বারই দুনিয়াতে চলবে, রবের সাথে ফেরেশতার কাছে এগুলি চলে না। তবে গুরুত্বপূর্ণ একটা টিপস, এ কারণে আমি কোরআনে হাকিমের ওই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সম্ভবত সূরাতুল বাকারার দুইশো একাশি নম্বর আয়াত। কিন্তু এ আয়াতে কারিমা কোরআন শরীফের সর্বশেষ নাজিল, এরপরে আর কোনো আয়াত নাজিল হয় নাই। মুফাসসিরিনে কেরাম বলেছেন বিভিন্ন আয়াতের ব্যাপারে কথা আছে, এটা শেষ আয়াত, শেষ আয়াত, এক এক দিক থেকে এটা শেষ আয়াত, শেষ আয়াত। ইবতেদা যেমন কয়েক প্রকার হয়, ইন্তেহাও কয়েক প্রকার হয়। ইবতেদা হাকিকি, উরফি, ইজাফি, এ ঠিক তদ্রূপ ইন্তেহাও এরকম হয়। তো সর্বশেষ আয়াতে কারিমাতে রব আমাদেরকে কি অর্ডার দিলেন আর কি মেসেজ দিলেন, এটি আমাদের জানা অনেক বেশি দরকার, ঠিক না? একজন দেখবেন আমাদের দেশে অনেক ছেলে পেলে আছে, বাবার জীবদ্দশায় বাবার কোনো কথাই মানে না, কিন্তু বাবার অন্তিম মুহূর্তে ছেলেদেরকে ডেকে যখন ওসিয়ত করে যায়, যেই ছেলেটা বাবার জীবদ্দশার কোনো কথা মানে নাই, ওই ছেলেটাই বাবার ওসিয়তটা সবচেয়ে বেশি মানে। ও তখন বুঝে যে আমি পৃথিবীর কি হারালাম। ও সবচেয়ে বেশি কাঁদে, কি ওই মানে নাই যে খুব বেশি কাঁদে, ওই সবচেয়ে বেশি মানে। আর আমরা এটাও জানি, অন্তিম মুহূর্তে, সর্বশেষ মুহূর্তে যেই কথাগুলা বলে, এর চাইতে গুরুত্বপূর্ণ আর কোনো কথা হয় না। আল্লাহ পাকের রাসূল পৃথিবী থেকে যখন বিদায় নিবেন, তখন দুইটা কথা বলতেছিলেন বারবার, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। নবীজি বললেন নামাজ নামাজ নামাজ, আর তোমরা যাদের মালিক হও, গোলাম বান্দি, কাজের মানুষ, এদের ব্যাপারে তোমরা খুব সজাগ থাকবা। কেন? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এর কারণে আখেরাতে কঠিন মুআখাযা হবে আল্লাহর দরবারে, প্রশ্ন উত্তর হবে খুব জটিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের সর্বশেষ আয়াত কারিমা যেটা নাজিল করলেন, সে আয়াতে যেই অর্ডার, যে মেসেজ দিয়েছেন, সব অর্ডার সব মেসেজ গুরুত্ব আল্লাহ পাকের। এরপরেও আল আহাম ফাল আহাম, একটার চেয়ে তার একটার গুরুত্ব বেশি, আরো বেশি, এটি থেকেই থাকে। আল্লাহর কোরআন আল্লাহ নিজেই বলেছেন, সমস্ত সৃষ্টি আমার, তবে সকল সৃষ্টির মর্যাদা আমি সমান দেই নাই। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। সব আল্লাহর সৃষ্টি, কিন্তু বলেন আমি যত সৃষ্টি করেছি এর মধ্যে মর্যাদায় উত্তীর্ণ করেছি সমস্ত সৃষ্টির মধ্যে আওলাদে আদমকে। আদম আলাইহিস সালামের সন্তানদের সব এক মর্যাদা না, কেউ কাফের, কেউ মুশরিক, কেউ নাস্তিক, কেউ মুরতাদ, কেউ মুমিন। মুমিন আবার এক প্রকার না, কেউ মুমিনে আসি, কেউ মুমিনে খালেস, কেউ মুমিন ফাসিক, আছে না নাই? এই ইমানদারেরও অনেক কোয়ালিটি আছে, আল্লাহ বিশ্বাস করে, কিন্তু এদেরও কোয়ালিটি আছে। সমস্ত মানুষের মধ্যে, সকল সৃষ্টির মধ্যে সেরা মানুষ, সকল মানুষের মধ্যে সেরা ইমানদার, সমস্ত ইমানদারদের ভিতরে দামি ওলামায়ে কেরাম। ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বলেন, মিনকুম, তোমরা মানব, এদের ভিতরে আমার কাছে মর্যাদায় উত্তীর্ণ হলো মুমিন যারা তারা। তবে মুমিনদের ভিতরে আমার কাছে কিছু ভিআইপি আছে, মুমিনদের মধ্যে আবার কিছু ভিআইপি আছে। তা কারা? ওয়াল্লাযীনা উতুল ইলম, যাদেরকে আমি কোরআনে পাকের ইলম দিয়েছি, এরা হলো আমার কাছে ভিআইপি। তাদের মর্যাদা অনেক উঁচা, অনেক। কত? রাসে রাইস ফি ইলমি তাফসীর হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মিআতা দারাজা, একশত স্তর উপরে একজন মুমিনের চাইতে একজন আলেমের পজিশন, একশো স্তর, একশোটা লেভেল উপরে। এক লেভেলের দূরত্ব কতটুকুন, এটাও হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, একশো বছরের রাস্তা। একজন ইমানদারের তুলনায় একজন আলেমের মাকাম পজিশন কোথায়?
সমস্ত আলেমের মধ্যে আবার মর্যাদায় বেশি কারা? নবীজি বলেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। উলামায়ে কেরামের মর্যাদা তো আছেই, সমস্ত সাহাবায়ে কেরামই তো আলেম ছিলেন, কথা বলেন না কেন? দাওরা পাশ করে নাই কিন্তু আলেম তো ছিলেন। দাওরার সিস্টেম তো আসছে অনেক পরে, আলেম ছিলেন। সবচাইতে বেশি দামি সাহাবী, সাহাবীদের চাইতে বেশি দামি নবী এবং রসুল। সমস্ত নবীগণের ভিতরে সবচাইতে বেশি দামি আমাদের রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।